বিগত কয়েক বছর ধরে পবিত্র নগরী মক্কার মরুভূমি অঞ্চলে সবুজ ছেয়ে যাচ্ছে। অনেকে একে কিয়ামতের আলামত হিসেবে মন্তব্য করছেন। তবে এক্ষেত্রে পবিত্র কোরআন ও হাদিসে কি বলা রয়েছে? কিয়ামতের আলামত নিয়ে আল্লাহ রসুল অনেক নির্দেশনা বর্ণনা করেছেন। এছাড়া পবিত্র কোরআনেও কিয়ামত নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, একটি মাত্র ফুঁক, তখন জমিন ও পর্বতমালাকে উড়ানো হবে। মাত্র একটি আঘাতে সব চূর্ণবিচূর্ণ হয়ে যাবে। ফলে সেদিন মহাপ্রলয় সংঘটিত হবে, আসমান বিদীর্ণ হয়ে যাবে। সেদিন তা হয়ে যাবে দুর্লভ ও বিক্ষুব্ধ ফেরেশতারা আসমানের বিভিন্ন প্রান্তে থাকবে। সেদিন রবের আরশকে আটজন ফেরেশতা তাদের ঊর্ধ্বে বহন করবে। তোমাদের উপস্থিতি করা হবে, তোমাদের কোনো গোপনীয়তা গোপন থাকবে না। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, তারা শুধু এই অপেক্ষা করছে যে কিয়ামত আকস্মিকভাবে তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কিয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে। সুতরাং কিয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? কিয়ামতের আগে পৃথিবীতে ছোট বড় অনেক আলামত প্রকাশ পাবে। ছোট আলামতগুলোর মধ্যে রয়েছে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, তীব্র ঠান্ডা, দাবদাহ সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যা ব্যাপক হারে বেড়ে যাবে। এতে করে মাঠঘাট যেমন ফসলহীন হয়ে পড়বে, প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের উৎপাদন ও ক্ষতিগ্রস্ত হবে। অন্যদিকে মরু অঞ্চলে ঝড় বৃষ্টির কারণে গাছপালা বৃদ্ধি পাবে, পানির প্রবাহ, শুষ্ক মরুভূমি হয়ে যাবে সবুজ অরণ্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত অনুষ্ঠিত হবে না যে পর্যন্ত সম্পদের প্রাচুর্য না আসবে। এমনকি কোনো ব্যক্তি সম্পদের যাকাত নিয়ে ঘুরবে, কিন্তু নেওয়ার মতো লোক পাবে না। আরবের মাঠঘাট তখন চারণভূমি ও নদী নালা পরিণত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের যেসব আলামত বর্ণনা দিয়েছে তার মধ্যে বড় আলামতগুলো হলো ইমাম মাহাদি আত্মপ্রকাশ, মৃত্যু, দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহি ওয়াসাল্লামের আগমন, ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ, পশ্চিম ও আরব অঞ্চলে বড় ধরনের তিনটি ভূমিধস, পশ্চিম গগনে সূর্যোদয়, ইয়েমেন থেকে আগুন বের হয়ে মানুষকে হাঁকিয়ে নিয়ে যাওয়া ইত্যাদি। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।